বাংলাদেশকে দেখা যায়। বাংলাদেশকে ভালোবাসি, এর জন্য পৃথিবী ছুটে বেড়াই শুধু বাংলাদেশের এই গান নিয়ে। এনিওয়ে বেশি সময় নিব না, এত মানুষ ডিগবাজি দেখতে চাচ্ছে। নীল আসবে, আমার সবচেয়ে বাংলাদেশের আমার পছন্দের অভিনেত্রী নীল আসবে এবং উপস্থাপিকা নীল আসো। এত মানুষের শরীরে ওজন কমিয়েছি কি ডিগবাজি দেওয়ার জন্য নাকি? আমি লস অ্যাঞ্জেল সবসময় আসলে এগুলো করে। ওকে, একবারের বেশি হবে না।
Two times! Two times!
আমাদের স্পন্সর ছিল রিভার, ঠিকানা সবাই, এবং যারা স্পন্সর আজকে আছেন সামনে সবাই, অনেক নাম বলতে পারছি না, সবাইকে শুভেচ্ছা। সুন্দর উপস্থাপক আলী ভাই সহ আমার যত টিমের শিল্পীরা এসেছেন সবাইকে শুভেচ্ছা। বেশি কথা বলবো না, অনেক রাত, এরপরে গান শুনবেন আপনারা নিশ্চয়ই। তো যেহেতু এত মানুষের চাওয়া, বাঁচি কি মরি, একটা ডিগবাজি দিয়ে গেলাম না হয়। আমি রোলেক্স আছে হাতে, দিয়ে তো দেওয়া যাবে না, ঝামেলা আছে। 26 লাখ, 26 লাখ ঝামেলা আছে, এটা নীলের কাছে জমা রাখতে হবে। আমার নিরাপদ।
আমি কিন্তু আর দিব না।
নিয়ে গেলে নিয়ে যাও। রোলেক্স, রোলেক্স, জো মিউজিক, মিউজিক, মিউজিক।